পবিত্র জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে আমাদের কিছু গুরুত্বপূর্ণ আমল আছে। যে আমলগুলো হলো, আমরা যারা কুরবানি করার নিয়ত করেছি, আমরা 1 তারিখ থেকে নিয়ে কুরবানি করার আগ পর্যন্ত আমাদের চুল, নখ, গুপ্ত স্থান, এই জিনিসগুলাকে আমরা কাটবো না। আমরা হাজী সাহেবদের মতো এই দেশে থেকেও তাদের সাথে আমলের কিছুটা মিল রাখার চেষ্টা করব। তাহলে এই নখ না কাটা, চুল না কাটা, দাড়ি মোছ এগুলা না কাটা, গুপ্ত স্থান পরিষ্কার না করা, এটা একটা সওয়াবের কাজ। আর যারা আমরা কুরবানি করব না, আমরা যদি এই আমলগুলা কুরবানির নিয়তে করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায়ও কুরবানি করার সওয়াব দান করবে। 2 নম্বর আমল হলো 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত, 1 তারিখ থেকে নিয়ে 8 তারিখ পর্যন্ত প্রত্যেকটি রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন, আমার নবীজি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রোজার বিনিময়ে 1 বছর নফল রোজার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এরপরে 9 তারিখের যে রোজা, অর্থাৎ আরাফার দিনের রোজা, এই রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আগামী 1 বছর এবং পিছনের 1 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং 1 বছর নফল রোজার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এরপরে হলো ঈদের দিনের যে আমল, 9 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত 23 ওয়াক্ত আমরা ফজর, 9 তারিখ ফজরের পর থেকে নিয়ে 13 তারিখের আসর পর্যন্ত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাকবীরগুলো আমরা বলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।